শেরপুরে বিশ টাকায় কম্বল বিতরণ করল দরিদ্র বিমোচন গণ উন্নয়ন প্রকল্প ডিবিজিইউপি। সংগঠনটি বিশে জানুয়ারি সোমবার দুপুরে শেরপুর পৌরসভার ছয় নং ওয়ার্ডে কসবা কাচারিপাড়া এলাকায় এই কম্বল বিতরণ করে। পরে দারিদ্র বিমোচন গণ উন্নয়ন প্রকল্প শেরপুর জেলা শাখার আয়োজনে হতদরিদ্রের মাঝে নামমাত্র মূল্যে বিশ টাকা করে প্রায় শতাধিক গরিব অসহায় শীতার্থদের মাঝে এই কম্বল হাতে তুলে দেয়। এ সময় উপস্থিত ছিলেন দারিদ্র বিমোচন গণ উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক জাকির হোসেন ফারুক, জিএএসডিএস প্রকল্প চেয়ারম্যান আনোয়ার সরকার জালাল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতি ইউনিট ছয় নং ওয়ার্ড শেরপুর শাখার সভাপতি আবু হানিফা তালুকদার, জাতীয়তাবাদী যুবদল শেরপুর জেলা শাখার সহ সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ ও যুবদল শেরপুর জেলা শাখার সহ সাধারণ সম্পাদক আরিফ হোসেন শাহিন, জেলা যুবদলের সদস্য মাসুদ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদুর রহমান সহ আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেরপুর প্রতিনিধি জাহাদ জাহিদ হাসান খোকন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।